আমাদের আশেপাশে এমন অনেক প্রাকৃতিক উপাদান আছে যেগুলির কার্যকারিতা সম্বন্ধে আমরা ওয়াকিবহাল নই। যেমন ধরা যাক হেলেঞ্চা বা হিঞ্চা শাক। এই উদ্ভিদ একটি ভেষজ উদ্ভিদ যা জলে জন্মায়। এই উদ্ভিদকে শাক হিসেবে খাওয়া হয়। তবে এই শাকের উপকারিতা সম্পর্কে আমাদের অনেক কিছুই অজানা। এর পুষ্টিগুণ সম্পর্কে জানলে অবিশ্বাস্য লাগবে। প্রতি একশো গ্রাম হেলেঞ্চা শাকে জল থাকে ছিয়াশি দশমিক আট গ্রাম, প্রোটিন থাকে দুই দশমিক চার গ্রাম, কার্বোহাইড্রেট থাকে দুই দশমিক আট গ্রাম, ফাইবার থাকে তিন গ্রাম। এছাড়া vitamin C, K, calcium, iron, magnesium, phosphorus, potassium, zinc সহ আরও নানা পুষ্টি উপাদান থাকে পর্যাপ্ত পরিমাণে। এই শাকের ঔষধি গুণও রয়েছে অনেক। তাই আসুন জেনে নিই এই শাকের কি কি স্বাস্থ্য গুণাগুণ রয়েছে এবং এই শাকের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। হেলেঞ্চা শাকের উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হেলেঞ্চা শাক ভিটামিন এ, সি এবং কে এর একটি ভালো উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া এতে অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে যা কোষের ক্ষতি থেকে রক্ষা করে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। লিভারের সমস্যা মেটাতে। লিভার দুর্বল হলে শরীরে নানা ধরনের রোগ দেখা দেয়। একশো গ্রাম হেলেঞ্চা বা হিঞ্চা শাক ছোট করে কেটে একশো পঞ্চাশ মিলিলিটার জলে পরিমাণ মতো লবণ মিশিয়ে সেদ্ধ করতে হবে। জল ফুটে এক কাপ পরিমাণ হলে পাত্রটি আঁচ থেকে নামিয়ে ঠান্ডা হলে ভাত খাওয়ার আগে খেলে লিভার সবল হয়। ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এই শাক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে কোষকে রক্ষা করতে সাহায্য করে। এই শাক ক্যান্সার কোষের বৃদ্ধি এবং ছড়িয়ে পড়াও রোধ করতে সাহায্য করতে পারে। হজম শক্তিকে উন্নত করে। হেলেঞ্চা শাক ফাইবার সমৃদ্ধ, যা হজম শক্তিকে উন্নত করতে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। এই শাক পেটের প্রদাহ কমাতে এবং পেটের আলসারের ঝুঁকি কমাতেও সাহায্য করতে পারে। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। হেলেঞ্চা শাক পটাশিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এই শাক রক্তনালীর প্রদাহ কমাতেও সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে। এই শাক রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতেও কার্যকরী ভূমিকা নেয়।
ওজন কমাতে হেলেঞ্চা শাকে ক্যালোরি কম এবং ফাইবার সমৃদ্ধ, যা আপনাকে পূর্ণ বোধ করতে সাহায্য করতে পারে, যা ওজন কমানোর ক্ষেত্রে সহায়ক। হেলেঞ্চা রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। এই শাক রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করে, ফলে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধ সম্ভব হয়। ত্বক ও চুলের জন্য ভালো। হেলেঞ্চা শাক ভিটামিন এ এবং সি এর একটি ভালো উৎস, যা ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। এছাড়া এই শাক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় ত্বকের বয়সের লক্ষণগুলি দেরি করাতে এবং চুলের ক্ষতি রোধ করতে সাহায্য করতে পারে। এই শাক চর্মরোগ যেমন ঘামাচি এবং চুলকানি উপশমে সাহায্য করে। হেলেঞ্চা শাক হাঁপানি এবং স্নায়ু উত্তেজনা কমাতে ও স্নায়ু সম্পর্কিত সমস্যার সমাধানে কার্যকরী ভূমিকা নেয়। এই শাকে উপস্থিত ভিটামিন এ দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। এছাড়া এই শাকের ভিটামিন কে এবং ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। গর্ভাবস্থায় হেলেঞ্চা শাক খেলে কি হয়? গর্ভাবস্থায় হেলেঞ্চা শাক খাওয়া সাধারণত নিরাপদ। গর্ভাবস্থায় হেলেঞ্চা শাক খাওয়া হলে এটি হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য, হাঁপানি এবং স্নায়ুরোগের মতো সমস্যার সমাধানেও সাহায্য করে। এছাড়া এই সময়কার বমি বমি ভাব কমাতে পারে। তবে এই শাক অতিরিক্ত পরিমাণে খেলে বমি বা ডায়রিয়া হতে পারে। এছাড়া গর্ভাবস্থায় কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে এই শাক খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। অতিরিক্ত হেলেঞ্চা শাক খাওয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন কিছু মানুষের জন্য হেলেঞ্চা শাক অ্যালার্জির কারণ হতে পারে, যার ফলে ত্বকে চুলকানি, র্যাশ বা অন্যান্য অ্যালার্জি সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। যাদের রক্তচাপ স্বাভাবিকের চেয়ে কম থাকে তাদের জন্য হেলেঞ্চা শাক অতিরিক্ত গ্রহণ করলে রক্তচাপ আরও কমে যেতে পারে। অতিরিক্ত পরিমাণে হেলেঞ্চা শাক খেলে ডায়রিয়া, বমি বমি ভাব বা পেটের অন্যান্য সমস্যা হতে পারে। তবে হেলেঞ্চা শাকের এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি বিরল এবং বেশিরভাগ মানুষের জন্য হেলেঞ্চা শাক নিরাপদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।